প্রিয় অ্যামাজন জঙ্গল ও বুড়ে হিয়াল বাসী, আপনাদের মাঝে আমরা একটা বড় সভার আয়োজন করেছি। এই সবাই প্রধান বক্তা হিসেবে অংশগ্রহণ করবেন বিশিষ্ট গাঁজাখোর, দর্শনকারী ও কালো পাচার নারীর সাথে জড়িত ও মাদক ব্যবসায়ী, বিশিষ্ট শিল্প সৃষ্টি উগান্ডা থেকে আগত ল্যাংটা দাদু। ল্যাংটা দাদুর আগমন জয় পুতরানি। ল্যাংটা দাদুর আগমন জয় পুতরানি। দাদু আসন গ্রহণ করুন। জয় পুতরানি।
এই কুমেন্ট, তুমি কি করছো? এই কুটা একটু বাড়িয়ে দাও। বিশিষ্ট ল্যাংটা দাদা মাহফিলে বসছে। হুম, ঠিক আছে, গুড গুড। সম্মানিত চোত মারানি বেটিরা, আপনাদেরকে আমি কিছু মানে কিছু বলবো না, একটু বলবো যে আপনারা কিভাবে ধর্ষণে যুক্ত হবেন। আমি আমার বক্তব্য বেশি দীর্ঘ করব না, কারণ আমার নাইজেরিয়াতে একটি মাহফিল আছে, সেখানে আমি দর্শনের কিছু বিষয়ে আলোচনা করে আসছি। সেখানে প্রায় অনেকেই দর্শনে জড়িত, তারা প্রায় অনেকেই দর্শন করতে করতে একেবারে ল্যাংটা হয়ে গেছে। ল্যাংটা মানে একটা বিচ্ছিরি। আহ আপনারাও অনেকেই জড়িত আছেন। এই পোলাটা মনে হয়তো বেশি আছে, এই পোলাটা।
জি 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 হুজুর।
হুম, হ্যাঁ, আমি তো অনেক দক্ষ ব্যক্তি। তোমার তো টিস্যু রাখুনি এখানে। আমার আলোচনা আমি অত দীর্ঘ করব না। তোমাদের মঞ্চে এখন আমি আমার ছোট্টখাট্ট একটু জিকির করে আমি সভাটা শেষ করে দিব। ওই আমার ল্যাংটা দাদার দরবারেতে কাপড় পোশাক লাগে না, ল্যাংটা দাদার দরবারেতে কাপড় পোশাক লাগে না, আরে ল্যাংটা দাদার দরবারেতে সবাই ল্যাংটা বৈশা দাও, ল্যাংটা দাদার দরবারেতে সবাই ল্যাংটা বৈশা দাও, ওই ল্যাংটা দাদা ল্যাংটা দাদা তুমি কোথায় বৈশা দাও, ওই আমার ল্যাংটা দাদা। ওই শালার ভিতরে তুই থাক।